চীনের প্রযুক্তিগত সহায়তায় যেভাবে ড্রোন শোটি করা হয়, ড্রোন উত্তোলন থেকে শুরু করে ড্রোন শোটি সম্পূর্ণ হতে Shobdobritto প্রতিকৃতি
আচ্ছা আচ্ছা, রাহ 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 রাহ,
লেয়ার বাই লেয়ার আকারে ড্রোন হচ্ছে। এটি কিন্তু বাস্তবের মধ্যে চীনের ড্রোন দেখে খেয়াল যায়। আপনারা দেখতে পাচ্ছেন Shobdobritto পর্দায়। প্রথমে আমরা যে দৃশ্যটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে শান্তির প্রতীক পায়রা, যেটিকে একটি খাঁচা থেকে অবমুক্ত করা হচ্ছে। এটি মূলত পৃথিবীতে শান্তির বার্তা বা বাংলাদেশে শান্তির যে বার্তা সেটি বহন করে। স্ক্রিনে ভেসে উঠেছে ছত্রিশ জুলাই। ছত্রিশ জুলাই মূলত পাঁচই আগস্ট হাসিনা সরকার, ফ্যাসিস্ট হাসিনা সরকার পতনের দিন, সেটিকে বাংলাদেশের জনগণ ছত্রিশ জুলাই বলে অবহিত করেছে। ক্যালেন্ডারের পাতা থেকে এক থেকে পাঁচই আগস্টকে মুছে ফেলে ছত্রিশ আগস্ট নামে এই আন্দোলনের সঙ্গে নামকরণ করা হয়েছে। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি আবু সাইদ, যিনি এই ছাত্র আন্দোলন বা গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক, যাকে দেখে বাংলা বাঙালি জনগণ উদ্বুদ্ধ হয়েছিল। এরপরে আমরা যে ছবিটা আমাদেরকে বেশি নাড়া দিয়েছিল সেটি হচ্ছে মীরমুগ্ধ। স্ক্রিনে ভেসে উঠেছে মীরমুগ্ধের ছবি। মীরমুগ্ধ, যার ছবি দেখে গোটা বিশ্ব ব্যথিত হয়েছিল, পানি লাগ পানি। এরপর আমরা যেটি দেখতে পাচ্ছি একটি নারী প্রতিকৃতি, যেটি মূলত নারী স্বাধীনতা বা নারী অধিকারকে প্রতিষ্ঠিত করে। আমরা কিন্তু এটা বলতে পারি বর্তমান ইউনূস সরকারের হাত ধরে বাংলাদেশ যে অগ্রগতির পথে হেঁটে যাচ্ছে, এই ড্রোন শোটি তার প্রতীক। আমরা দেখতে পাচ্ছি তিন আগস্ট ছাত্র জনতার পক্ষে দাঁড়ানো সেনাবাহিনীকে স্যালুট প্রদান করা সেই মুহূর্ত, যেটি বাংলাদেশ সেনাবাহিনীকে অভিবাদন দেওয়া হয়েছিল সাধারণ জনগণের পক্ষ থেকে। আপনারা যে ড্রোন শটটি দেখতে পাচ্ছেন সেটি চীনের প্রযুক্তিগত সহায়তায়। স্ক্রিনে ভেসে উঠেছে বাংলাদেশের জাতীয় ফুল শাপলা, সাথে ঘাসফড়িং। এটি দেখতে পাচ্ছেন শব্দবৃত্তের পর্দায়। আপনারা শব্দবৃত্তের পর্দায় এ ধরনের ভিডিও দেখতে লাইকে ফলো করবেন, অবশ্যই অন্যকে দেখার জন্য শেয়ার করবেন। স্ক্রিনে ভেসে উঠেছে আমাদের বাংলাদেশ রাষ্ট্রের সূচনা সেই একাত্তর, যে একাত্তর পরবর্তীতে বাংলাদেশের স্বাধীনতা বিভিন্নভাবে বিভিন্নভাবে বিভিন্ন গোষ্ঠীর দ্বারা ভুলুণ্ঠিত হয়েছে, সেই স্বাধীনতা আবার পুনরায় পুনরুদ্ধার হয়েছে দুই হাজার চব্বিশে।
যে চব্বিশকে আমরা স্বাধীনতার পরবর্তী স্বাধীনতা বলে ঘোষণা দিচ্ছি, মানে দ্বিতীয় স্বাধীনতা। চব্বিশকে এখন একাত্তরকে বুকে ধারণ করে চব্বিশকে সামনে রেখে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। চব্বিশের উপর একটি যুবক তার প্রশস্ত বুক নিয়ে দাঁড়িয়ে আছে বাংলাদেশের পতাকাতে। এটি বাংলাদেশের তরুণ সমাজের যে সাহসিকতার পরিচয় সেটি বহন করে। আপনারা দেখছেন Shobdobritto এক্সক্লুসিভ। স্ক্রিনে ভেসে উঠেছে প্যালেস্টাইনের পতাকা, শান্তির প্রতীক পায়রা সংযুক্ত প্যালেস্টাইনের পতাকা। এটি প্যালেস্টাইন জনগণের পক্ষে বাংলাদেশ রাষ্ট্রের যে সহানুভূতি বা সমর্থন সেটি স্ক্রিনে ভেসে ভেসে উঠেছে পরীর পাখাযুক্ত সেই সকল বীর যারা বাংলাদেশের জন্য জীবন দান করেছেন। স্ক্রিনে ভেসে ভেসে উঠেছে সেই সকল বীর যারা বাংলাদেশের জীবন দিয়ে স্বর্গে বসবাস করছেন। আমরা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছি রয়্যাল বেঙ্গল টাইগার ও ড্রাগন, যেটি বাংলাদেশ চীনের বন্ধুত্বের একটি প্রতীক, যেই বন্ধুত্বের উপহারস্বরূপ আজকের এই ড্রোন শোটি বাংলাদেশ সরকার আয়োজন করেছে চীনের প্রযুক্তিগত সহায়তায়। পরিশেষে আমাদের সামনে যেটি চলেছে বাংলা নববর্ষ লেখা ড্রোন শো, যেটির মাধ্যমে বাংলাদেশের সকল জনগণকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়েছেন বর্তমান সরকার। শুভ নববর্ষের সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি ড্রোনগুলো যেভাবে ওঠানো হয়েছিল ঠিক সেই অ্যালাইনমেন্টে আবার গিয়ে ড্রোনগুলো ঠিক সূর্যের মতো অস্ত যাচ্ছে। আর এই অস্ত যাওয়ার সাথে সাথে আজকের ড্রোন শোটি এখানেই সমাপ্ত ঘোষণা হবে। আর এই ড্রোন শোটির সমাপ্তির সাথে সাথে শব্দবৃত্তের পক্ষ থেকে নববর্ষের শুভেচ্ছা।